কেমন হয়েছে বাংলাদেশে প্রথম ধাপের উপজেলা নির্বাচন? দর্শক, নির্বাচনে কারচুপি কত প্রকার ও কী কী, একটা নির্বাচন কতটা প্রতিদ্বন্দ্বিতাহীন, নিরুত্তাপ, ভ্যালুলেস এবং কতটা খারাপ নির্বাচন হতে পারে, এর চাইতে আর নিকৃষ্ট উদাহরণ আর হতে পারে না। প্রথম ধাপের উপজেলা নির্বাচনে যা ঘটেছে, এমন কোনো অনিয়ম নেই। প্রকাশ্যে টাকা বিতরণ, প্রকাশ্যে সিল মারা, একজনের ভোট আরেকজনে দিয়ে দেওয়া, প্রতিপক্ষের এজেন্টকে বের করে দেয়া, সব কিছু হয়েছে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে বিএনপি জামাতের যে আহ্বান ছিল যে ভোট কেন্দ্রে যাবেন না, ভোট দিতে যাবেন না, সেই আহ্বানের সফলতা আমরা দেখেছি, বিজয়। ভোট কেন্দ্রে ভোটার খুঁজে পাওয়া যায়নি, সব আছে কিন্তু ভোটার নেই। মানে এরকম কোনো নিরুত্তাপ, এত কম ভোটার বাংলাদেশের ইতিহাসে কোনো উপজেলা নির্বাচনে ভোট দিতে গিয়েছে বলে আমার জানা নেই। হ্যাঁ, 2014 সালে জাতীয় নির্বাচনে ভোটারবিহীন নির্বাচন ছিল, 2024 সালের 7 জানুয়ারি নির্বাচনে অনেকটা ভোটারবিহীন ছিল, কিন্তু স্থানীয় সরকার নির্বাচনে কিন্তু কিছুটা হলেও উত্তাপ ধরে রাখতে পেরেছিল। কিন্তু এবার উপজেলা নির্বাচনে সেই 2014 সালের 5 জানুয়ারি 2024 সালের 7 জানুয়ারির মতো হয়ে গেল। এটাই হচ্ছে বিএনপি জামাতের সফলতা। তা কেমন হয়েছে প্রথম ধাপের উপজেলা নির্বাচন? আমি আপনাদেরকে সারা দেশের নির্বাচনের চিত্রগুলো, আমি অনেকগুলো খবরের শিরোনাম বলবো, তাহলেই বুঝতে পারবেন যে আসলে কেমন হয়েছে। আমি শত শত ঘটনার মধ্যে স্যাম্পলিং করে ঠিক করেছি যাতে কেমন হয়েছে প্রথম ধাপের উপজেলা নির্বাচন সেটা চিত্রিত করা যায়। অনেক, প্রায় 139টা উপজেলার মতো উপজেলায় ভোট হয়েছে। যুগান্তরের একটা শিরোনাম, দেখা মিলছে না ভোটারের, সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছেন লাঠি হাতে নিয়ে, সব আছে কিন্তু ভোটার নেই। এবং অনেকে একজন রিটার্নিং কর্মকর্তার একটা মজার মন্তব্য শোনাই আপনাদেরকে। রাতে বৃষ্টি হওয়ায় ভোটাররা ঘুমিয়ে আছেন, বেলা বাড়লে আসবেন, সকালেই কথা বলছে। যারা ভোট দিতে যাবে, ভোট দিতে যাওয়া এটা একটা উৎসব, যতই বৃষ্টি হোক আর যতই ঠান্ডা পড়ুক, ঈদের আগের দিন যেরকম মানুষ বা ঈদের দিন খুব সকালে ঘুম থেকে উঠে, তা বাংলাদেশে নির্বাচন বা যারা ভোট দিতে যাওয়ার কথা তারা 10টায়ও ঘুম থেকে উঠবে না, তারা কি 10টা 11টা পর্যন্ত ঘুমায়? এটা কোথায় পেয়েছেন যে রাতে বৃষ্টি হয়েছে এই কারণে ঘুমাচ্ছেন, এই কারণে দুপুরের পর ভোট দিতে আসবেন? উদ্ভট কথা, মিথ্যা কথা। আসলে জনগণ বিএনপি জামাতের ডাকে নির্বাচন বর্জন করেছে, আর এখন কিছু বলার পাচ্ছে না। মানে এই যুক্তিটা কেমন?
আপনাদের নিঃসন্দেহে মনে আছে রানা প্লাজা ধসের পর জনাব মহিউদ্দিন খান আলমগীর তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছিলেন যে বিএনপি জামাতের লোকজন ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। তো এরকম একটা বিষয় যে বৃষ্টি হওয়ার কারণে রাতে ঘুমিয়েছে, এ কারণে ভোটাররা ভোট কেন্দ্রে আসেনি। কিন্তু ভোটাররা যে ভোট কেন্দ্রে আসেনি এটা স্বীকার করছে, যদিও নানান বানোয়াট তথ্য অলরেডি দেখতে পাচ্ছি যে বলছে যে এই কয় ঘন্টায় 10% অমুক তমুক, এটা বানিয়ে জানিয়ে 7 জানুয়ারি নির্বাচনকেই প্রায় 43% বানিয়েছে। তো এই উপজেলা নির্বাচনে আমরা সারাদিন আমি অবজার্ভ করেছি, তাতে 5% হওয়ার কথা না টার্ন আউট রেট, কিন্তু সেটাকে আপনি দেখবেন যে ওই 40%-এর উপরে দেখালেও আমরা অবাক হব না। একটা মন্তব্য, একটা খবর, এসে দেখি আমি ছাড়া আর কোনো ভোটার নেই, একজন ভোটার বলছেন, মানে একজন ভোটার দুই এক জায়গায়। 20 মিনিটেও পড়েনি একটি ভোট, এক জায়গার খবর। নানা অভিযোগ নিয়ে ভোট কেন্দ্র চলছে। আর কেরানীগঞ্জের একটা খবর, সময় টিভির আওয়ামী মিডিয়ার খবর, কেন্দ্রের বাইরে প্রভাব বিস্তার, পোলিং এজেন্ট বের করে দেওয়া সহ নানান অভিযোগ নিয়ে চলছে ঢাকার কেরানীগঞ্জের ভোট কেন্দ্র, মানে যখন চলছে তখনকার খবর। আমরা তো বিশ্লেষণ করছি, আপনারা শুনছেন শেষ হওয়ার পরে। ভোট কেন্দ্রের বাইরে পুলিশ সদস্যকে মারধরের ছবি তোলায় সাংবাদিকদের উপর হামলা। চিন্তা করছেন, পুলিশ সদস্যের উপর মারধর। অবশ্য পুলিশের সাথে যে বেয়াদবি করবে সে প্রধানমন্ত্রীর যতই ঘনিষ্ঠজন হোক তার রাজনীতি এখানে শেষ, কারণ দেশ এখন চালায় পুলিশ এবং আমলারা। আওয়ামী লীগ এখানে কিছু না, সব আওয়ামী প্রার্থীর নিজেই স্বীকার করছেন যে এই নির্বাচনে জনগণ ভোট দিতে আসেনি, কি হয়েছে। আওয়ামী লীগ প্রার্থী নিজে লাইভে এসে স্বীকার করছেন। আপনাদের মনে আছে 7 জানুয়ারি নির্বাচনে সৈয়দ ইব্রাহিম বীর প্রতীক যেখান থেকে এমপি হয়েছে বলবো না, তাকে যেখান থেকে এমপি বানানো হয়েছে সেখানে যে আওয়ামী লীগের প্রার্থী তিনি বলে দিয়েছেন যে প্রশাসনের সহযোগিতায় কিভাবে কারচুপি হয়েছে, একেবারে লাইভে এসে বলে দিয়েছেন। একটা খবর, ভোটার 2043 জন, প্রথম 0.75 ঘন্টায় ভোট দিলেন 16 জন। এটা তো ব্যাপক ব্যাপক সফলতা, 16 জন মানে অনেক, একজন তো না। চট্টগ্রামের সীতাকুণ্ডের একটা খবর, সাংবাদিক আসছে তোরা লাইন ধর, এর মানে ডামি লাইন বলতে যা বোঝায় সেই ডামি লাইনের প্রমাণ। অতএব রুহুল কবির রিজভী সঠিক বলেছেন, ডামি ভোট এটাও। কেরানীগঞ্জের একটা খবর, 1 ঘন্টায় ভোট পড়েছে একটি, ভোট কেন্দ্র ফাঁকা, এবং দুই চেয়ারম্যান প্রার্থীর মধ্যে সংঘর্ষের ঘটনা বিভিন্ন জায়গায় ঘটেছে। ভোট কেন্দ্রে অসুস্থ হয়ে সহকারী প্রিজাইডিং কর্মকর্তা মৃত্যুবরণ করেছে। এখন এটা স্বাভাবিক মৃত্যু না আওয়ামী লীগের দুই গ্রুপের চাপাচাপিতে মানসিক চাপ নিতে না পেরে মৃত্যু, সেটা তদন্ত করলে বের হয়ে আসবে, কিন্তু কে তদন্ত করবে? 94,000 টাকা সহ ভোট কেন্দ্র থেকে ইউপি চেয়ারম্যান আটক। চিন্তা করেছেন, ভোট কেন্দ্রে টাকা দেয়। দলীয়করণের কারণে ভোট নিয়ে মানুষের আগ্রহ নেই, কেউ কেউ বলছেন, ভোটাররাই বলছেন, মানে যারা ভোট দিতে যাচ্ছে তারা একেবারে আওয়ামী লীগের পকেট লোক, তারা বলছেন মানুষের আগ্রহ নেই।
ভোট কেন্দ্রে 1 ঘন্টায় 7 ভোট, এই হচ্ছে অবস্থা। কুমিল্লায় মন্ত্রী এলাকায় নেই ভোটার, ফাঁকা। আমরা খবরে দেখতে পাচ্ছি ঘন্টা পেরিয়ে গেলেও পড়েনি একটিও ভোট। বেলকুচি সিরাজগঞ্জের একটা খবর, 1 ঘন্টা একটা ভোটও পড়েনি, দেখা মিলছে না ভোটারের। ভোট কেন্দ্রে পুলিশকে মারধর করেছে, কত বড় সাহস। এরপরে আমরা দেখতে পাচ্ছি টাঙ্গাইলে আওয়ামী লীগের দুই পক্ষের দলাদলি, ভোটারদের মধ্যে আতঙ্ক। মানে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ বা সংঘাত মুখর পরিবেশের কারণে আওয়ামী ভোটাররাই আসতে যাচ্ছেন। এখানে তো বিএনপি জামাত বা সাধারণ ভোটাররা কেউ যায় না, একেবারে আওয়ামী লীগের পকেট ভোটার। কুমিল্লার লাকসামে ভোট কেন্দ্র ফাঁকা, ডামি লাইনের ছবি গণমাধ্যমে এসেছে, যা আসলে ভুয়া লাইন, যা সাংবাদিক আসলে লাইন দাঁড় করায়। রাজশাহী গোদাগাড়ী ও তানোর উপজেলায় ভোট কেন্দ্র ফাঁকা, সেখানে লোকজন নেই, একেবারেই ফাঁকা। আমরা দেখতে পাচ্ছি খবরে পাবনায় ইভিএমে ভোট গ্রহণে ধীরগতি, ভোটারদের ভোগান্তি। ভোগান্তি কি, এখানে তো ভোটারই নাই, ভোগান্তির সম্মুখীন আর কার? ওই দুই চারজন যারা যাচ্ছেন তারাও ভোগান্তির সম্মুখীন হচ্ছে। এছাড়া দিনাজপুরের 3 উপজেলায় ভোট গ্রহণ, ভোটার নেই, দায়ী করছে বৃষ্টিকে। রাজশাহীর একটা খবর, রাজশাহীতে ভোট কেন্দ্রে ভোটারদের চিরচেনা লাইন নেই, মানে ভোট উৎসব হারিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে। কুষ্টিয়া সদর উপজেলা নির্বাচনে ভোট কেন্দ্র ফাঁকা, শুধু মানুষ, কোথাও কোথাও কুকুর দেখা যাচ্ছে। কোন মার্কায় ভোট দেবে ভোটারকে বলে দিচ্ছে আরেকজন, মানব জমিনের খবর। এর মানে ভোট দিতে যারা আসে এটাও সুষ্ঠু ভোট নয়। ভোট কেন্দ্রের মাঠে কুকুর ছাগল, বুথে একজনের ভোট দিচ্ছেন অপরজন, ঢাকা পোস্টের খবর। তাহলে কেমন নির্বাচন হয়েছে দর্শক, বুঝতে তো আর অসুবিধা থাকার কথা নেই। সুবর্ণচরে এক বুথে ঘন্টায় ভোট পড়লো একটি, যাক শূন্য তো হয়নি, এটাই সফলতা। ভোটার 3000-এর বেশি 1 ঘন্টা ভোট পড়েছে একটি। তাহলে চিন্তা করেন টার্ন আউট রেট 5%ও হওয়ার কথা না। ঝিনাইদহ ভোট কেন্দ্রে শুরুর ঘন্টা পেরিয়ে গেলেও এক কেন্দ্রে কোনো ভোট পড়েনি। সবাই আছেন কিন্তু ভোটার নেই, ঢাকা পোস্টের একটা খবর। তো দর্শক বুঝতে পেরেছেন যে নির্বাচন কেমন হয়েছে। এই নির্বাচনে জনগণ ভোট বর্জন করেছে, এটাই হচ্ছে বিএনপি জামাতের আহ্বানের সফলতা।